চাঁদনি বিয়ে করে বড়লোক শ্বশুরবাড়িতে আসে আর তার শাশুড়ি মা রত্না দেবী নতুন বৌমাকে খুবই স্নেহ করে। চাঁদনি যেহেতু খুবই সংস্কারী আর সে সবসময় সংসারের খেয়াল রাখতে ভালোবাসে, তাই সে তার শাশুড়ি মায়ের খুবই পছন্দের বৌমা। তাই শাশুড়ি মা নতুন বৌমাকে সোনা গহনাগাটি, দামি দামি জামা কাপড়, দামি দামি শাড়ি দিয়ে একেবারে ভরিয়ে দেয়। অর্থাৎ বড়লোক শ্বশুরবাড়িতে আসার পর চাঁদনির জীবনে কোনো রকম অভাব থাকে না। একদিন, কিরে মা, শ্বশুর বাড়িতে গিয়ে একদম আমাদেরকে ভুলেই গেছিস? একটু তো এই গরিব মায়ের কথা মনে করতেই পারিস। আজকে আমি তোর পছন্দের ঢেঁড়সের চচ্চড়ি আর তার সাথে চিংড়ি মাছ রান্না করছিলাম, তাই যদি একটু এসে খেয়ে যেতিস তাহলে খুব ভালো হতো। না না মা, আমার একদম সময় নেই। আমাকে আবার শাশুড়ি মাকে সময় মতো খাবার দিতে হবে, তার উপর ওনার ওষুধও আছে। তাই আমি যদি এখন তোমার বাড়িতে গিয়ে খেতে বসি তাহলে আমার দেরি হয়ে যাবে। আর এখন আমি একদম মাটিতে বসে খেতে পারি না গো মা, টেবিলে বসে বসে খেয়ে অভ্যাস হয়ে গেছে। আমাদের বাড়িতে তো আবার ডাইনিং টেবিল নেই। সে কি রে, বিয়ে হয়েছে এখনো 2 মাস হয়নি আর তুই মাটিতে বসে খাবার খাওয়া ভুলে গেলি? তোর কথাবার্তায় ভালো করে বোঝা যাচ্ছে তুই অনেক বড়লোক হয়ে গেছিস বলে তোর অহংকার হয়েছে। এসব কথা বেকার বেকার বলো না তো, সকালবেলা আমার মুড খারাপ হয়ে যাবে। আর আজকে আমার বর বাজার থেকে 2 কেজি পাঁঠার মাংস, দুটো বড় বড় ভেটকি মাছ নিয়ে এসেছে, তাই এখন আমাকে রান্না বান্না করতে হবে, কারণ আমার শাশুড়ি মায়ের সব বড়লোক বান্ধবীরা আমার হাতে রান্না খেতে আসবে। তাই আমার কিন্তু এখন তোমার সঙ্গে বেশি কথা বলার মতো সময় নেই। এই বলে চাঁদনি তার মায়ের মুখের উপর ফোন কেটে দেয়। ফলে পারমিতা দেবীর চোখে জল চলে আসে। আর চাঁদনি যখন তার শ্বশুরবাড়ির লোকেদের জন্য রান্নাবান্না করে, এমন সময় সেখানে তার শাশুড়ি মা আসে। বৌমা, আজকে যখন আমি আমার বান্ধবীদের সবাইকে নিমন্ত্রণ করে খাওয়াচ্ছি আর তুমি এত বেশি বেশি খাবার রান্না করছো, তাহলে তুমি তোমার বাপের বাড়ির লোকেদেরও তো নিমন্ত্রণ করতে পারতে। না না মা, আমার বোনের পরীক্ষা চলছে আর তার উপর মায়ের শরীরটাও ভালো নেই, সুতরাং ওরা এত দূর এখন আসতে পারবে না। ওদের না হয় পরে একদিন নিমন্ত্রণ করে খাওয়াবেন। এরকম করে কেন বলছো? আর তোমার বোন সবেমাত্র ক্লাস 10-এ পড়ে, একদিন যদি আমাদের বাড়িতে নিমন্ত্রণ খেতে আসে তাহলে ওর পড়াশোনাতে আহামরি কোনো ক্ষতি হবে না। আর আমি তোমার মা আর তোমার বোনের জন্য না হয় গাড়ি পাঠাতাম, ওনারা গাড়ি করেই এখানে আসতেন, কিন্তু সবাই মিলে যদি একসাথে খাওয়া দাওয়া করতাম তাহলে তো খুব ভালো হতো। আমার শাশুড়ি মাও পারে বটে, ওনার সব বড়লোক বান্ধবীরা আসবে আর এখন আমার গরিব মাকে নিমন্ত্রণ করার কি দরকার? বেকার বেকার আমি সবার সামনে অপমানিত হব। আমি যে বিয়ের আগে গরিব ছিলাম সেটা আমি কারোর কাছে প্রকাশ করতে চাই না, কারণ এখন তো আমি বড়লোক শ্বশুরবাড়ির বউ।
এমনই ভাবনা চিন্তা করে চাঁদনি কিছুতেই তার মাকে নিমন্ত্রণ করতে চায় না। তাই রত্নাদেবীও তার বৌমাকে আর জোর করতে পারে না। আর রত্নাদেবী যেহেতু খুবই ভালো, তাই সে সবসময় বৌমার কথা শুনে চলে। তবে চাঁদনির মায়ের শরীর খুব একটা ভালো থাকে না বলে রত্নাদেবী মাঝে মধ্যেই চাঁদনির মায়ের কথা মনে করে। ঠিক আছে, কোনো ব্যাপার না, তোমার মায়ের বাড়ির লোকেদেরকে আমি অন্য একদিন নিমন্ত্রণ করে খাওয়াবো। এই বলে রত্নাদেবী সেখান থেকে চলে যায়। আর দুপুরবেলা চাঁদনি রান্নাবান্না করে রত্নাদেবী এবং তার বান্ধবীদের খাবার পরিবেশন করে। সবাই মিলে চাঁদনির হাতের মাংস এবং মাছ রান্না খেয়ে তার অনেক অনেক প্রশংসা করে। আমার বৌমার হাতের রান্না ভালো হবে না কেন? ওর মায়ের হাতের রান্নাও তো খুব ভালো। যখন আমি আমার ছেলের জন্য সম্বন্ধ দেখতে গিয়েছিলাম, তখন কিন্তু বৌমার মা আমাকে অনেক ভালো ভালো খাবার রান্না করে খাইয়েছিল, আমার এখনো মনে আছে। কিন্তু মা, এই রান্নাগুলো ভালো হয়েছে কারণ আমি ইউটিউব দেখে রান্না করেছি বলে। আমি যদি ভিডিও দেখে রান্না না করতাম তাহলে কোনোদিনও এই রান্নাগুলো ভালো হতো না। এতে আমার মায়ের কিন্তু কোনো ক্রেডিট নেই। চাঁদনি কিছুতেই তার গরিব মায়ের অস্তিত্ব স্বীকার করতে চায় না। আর এটা যখন রত্নাদেবী ভালো করে বুঝতে পারে তখন সে আর কোনো কথা বাড়াতে চায় না। আর কিছুক্ষণের মধ্যেই রত্নাদেবীর বান্ধবীরা খেয়ে দিয়ে বাড়ি ফিরে যায়। এমন সময় রত্নাদেবী দেখে এখনো অনেক পরিমাণে খাবার বেঁচে আছে। বৌমা সারাদিন এমনিতেই অনেক খাটাখাটনি করেছে, তাই এখন আর ওকে চাপ দেব না। আমি বরঞ্চ এই সব মাছ মাংস ফ্রিজে তুলে রাখি। কালকে যখন আমার ছেলে অফিসে যাবে তখন ওর হাতে বৌমার মায়ের জন্য এই খাবারগুলো পাঠিয়ে দেব। এই ভেবে রত্নাদেবী বেঁচে থাকা সমস্ত খাবার ফ্রিজে তুলে রাখে। আর সেদিন যেহেতু চাঁদনি খুব ভালো ভালো খাবার রান্না করে, তাই তার শাশুড়ি মা বৌমাকে একটা বড় হীরার হার উপহার দেয়। আর এরকম হীরার হার উপহার পেয়ে চাঁদনি খুবই খুশি। তাই সে তখনই সেই হীরার হার গলায় পরে খাটের উপর শুয়ে পড়ে। উফ, আমার কত দিনের ইচ্ছে ছিল এরকম একটা হীরার হার গলায় পরে ঘুমাবো। আর আমার শাশুড়ি মা ঠিকই বলেছিল, আমার মায়ের থেকেই তো আমি রান্নাবান্নাগুলো শিখেছি, কিন্তু বেকার বেকার মাকে ক্রেডিট দেবো কেন? আমি যেহেতু রান্না করেছি তাই আমি প্রশংসা কুড়াবো। এই বলে চাঁদনি ঘুমিয়ে পড়ে। আর পরের দিন সকালবেলা রত্নাদেবী তাড়াতাড়ি ঘুম থেকে উঠে ফ্রিজ থেকে খাবারগুলো বের করে গরম করে নেয়। আর সেই খাবারগুলো একটা বাক্সতে প্যাকিং করে তার ছেলের হাতে দিয়ে দেয়। আর সেদিন যেহেতু চাঁদনি দেরি করে ঘুম থেকে ওঠে, তাই সে এই ব্যাপারে কিছু জানতে পারে না। আকাশ, তুই অফিসে যাওয়ার আগে তোর শাশুড়ি মাকে মনে করে এই খাবারগুলো দিয়ে দিবি কেমন? ভুলে যাস না কিন্তু, কারণ তোর শাশুড়ি মা সকাল সকাল রান্না করে ফেলে। ওনার রান্না হয়ে যাওয়ার আগেই তুই খাবারগুলো নিয়ে চলে যাবি, তাহলে ওনাকে আর আজকে কষ্ট করে রান্না করতে হবে না। এই শুনে আকাশ গাড়ি নিয়ে তার শ্বশুর বাড়িতে গিয়ে পৌঁছায়। আর এমন সময় পারমিতা দেবী জামাই বাবাকে দেখে খুবই খুশি হয়।
তুমি এমন সময় আমার বাড়িতে এলে যে আমি তোমাকে কিছু রান্না করেও খাওয়াতে পারছি না, কারণ এখনো আমি বাজার করতে পারিনি। জামাই বাবা, তুমি দয়া করে একটু অপেক্ষা করো, আমি তোমাকে গরম গরম লুচি আর তরকারি করে দিচ্ছি।
না না মা, আপনাকে কিছু করতে হবে না, আমি বাড়ি থেকে খেয়ে এসেছি। কেননা আপনার মেয়ে কালকে অনেক অনেক রান্না করেছিল। আর এই যে আমার মা আপনার জন্য খাবার পাঠিয়েছে, এতে মাংস মাছ সবকিছুই আছে। আর দিয়া তো মাংস খেতে পছন্দও করে, তাই মা দিয়ার জন্য বেশি করে পাঁঠার মাংসও দিয়েছে।
সে কি, তোমার মা আবার এই কাণ্ড করতে গেলেন কেন? এসব কিন্তু আমার একদম ভালো লাগে না। আমি মানছি আমরা গরিব, দামি দামি খাবার খেতে পারি না, কিন্তু আমরা ডাল ভাত খেয়ে ঠিক বেঁচে থাকতে পারি, তাই এত খাবার আমাদের লাগবে না।
এ মা, ছি ছি, আপনি এভাবে বলবেন না। আমার মা আপনাকে যথেষ্ট ভালোবাসে, তাই তো আপনাদেরকে খাবারগুলো দিয়েছে। ভাববেন না যে আপনাদেরকে দয়া করেছে।
এই বলে আকাশ শাশুড়ি মায়ের হাতে খাবারগুলো ধরিয়ে দেয়। আর এমন সময় পারমিতা দেবী তার মেয়ের জন্য ঢ্যাঁড়সের চচ্চড়ি এবং চিংড়ি মাছ টিফিনের মধ্যে ভরে আকাশকে দিয়ে দেয়। তাই আকাশ সেই খাবার নিয়ে অফিসে চলে যায়। দেখতে দেখতে এভাবেই প্রায় সারাদিন কাটে। আর দুপুরবেলা পারমিতা দেবী এবং তার মেয়ে দিয়া দুজনে মিলে বেশ আনন্দ করে মাছ মাংস খেয়ে ফেলে। অন্যদিকে সন্ধ্যাবেলা আকাশ যখন অফিস থেকে বাড়িতে ফিরে যায়,
এই চাঁদনি, আজকে রাত্রেবেলা তুমি আর রান্না বান্না করো না।
না না, আমি আজকে রান্নাবান্না করছি না। আমি ঠিক করেছি আজকে আমি, তুমি আর মা তিনজনে মিলে একটা বড় রেস্টুরেন্টে ডিনার করে আসব। আমাদের বাড়ির পাশে একটা 5 স্টার রেস্টুরেন্ট হয়েছে, ওই 5 স্টারে গিয়ে ডিনার করলে কেমন হয়?
কোনো 5 স্টার লাগবে না, কারণ আমি আজকে 5 স্টার থেকে ভালো সুস্বাদু খাবার নিয়ে এসেছি। এই নাও তোমার মায়ের হাতে রান্না করা ঢেঁড়স আর চিংড়ি মাছ।
এই বলে আকাশ যখন ঢ্যাঁড়স এবং চিংড়ি মাছের কৌটো বের করে চাঁদনিকে দেয়, তখন চাঁদনি একেবারে অবাক হয়ে যায়। আর এমন সময় চাঁদনি যখন আসল ব্যাপারটা জানতে পারে, তখন সে তার শাশুড়ি মায়ের উপর ভীষণ পরিমাণে রেগে যায়। মা, আপনি আমার মায়ের বাড়িতে খাবার পাঠিয়েছেন আর আমি সেটা জানতেও পারলাম না। তাই আমি ভাবি যে ফ্রিজে অত খাবার ছিল সেগুলো কোথায় গেল। আমি ভেবেছিলাম আজকে দুপুরবেলা ভাত দিয়ে বাসি পাঁঠার মাংস মেখে খাবো, কিন্তু সেটা আর হলো না। বেকার বেকার আপনি খাবারগুলো আমার বাপের বাড়িতে পাঠিয়ে দিলেন। বৌমা, আমার ছেলে প্রত্যেকদিন দামি দামি বাজার করে নিয়ে আসে, আর তুমি ভালো মন্দ খাবার রান্না করে খাও, তবুও তুমি এরকম কথা বলছো কেন? আর এই খাবারগুলো তো তোমার মা আর বোন খেয়েছে, তাতে আহামরি কি ক্ষতি হয়ে গেল? মা, ওদের পেটে এত বড়লোকি খাবার সহ্য হবে না, কারণ ওরা ডাল ভাত খেয়ে থাকতে অভ্যস্ত, আর যখন ডাল ভাত না থাকে তখন জল ভাত খায়। আমি আমার মায়ের বাড়ির লোকেদেরকে খুব ভালো করে চিনি, সুতরাং আপনি বেকার বেকার ওদের জন্য এত মায়া দেখাবেন না। আমি বিশ্বাস করতে পারছি না বৌমা, যে তুমি আমার বাড়ির বৌমা হয়েও তোমার মন এরকম নিকৃষ্ট হতে পারে। তুমি তো প্রথমে এরকম ছিলে না। যাই হোক, আমি এই ব্যাপারে আর কোনো কথা বলতে চাই না। এই বলে রত্নাদেবী ঘরে চলে যায়। আর চাঁদনির এমন সময় ভীষণ খারাপ লাগে, কিন্তু এমন সময় হঠাৎ করে তার বোন দিয়া ফোন করে।
দিদি, তুই মাংসটা দারুণ রান্না করেছিস। আমি স্কুল থেকে আসার পর ভাত দিয়ে মেখে খেয়েছি। তুই তো একদম মায়ের মতো রান্না করেছিস। তোর হাতে রান্না খেয়ে মনে হচ্ছে যেন আমি মায়ের হাতে রান্না খাচ্ছি। এই, একদম ফোন করে নাটক করবি না, ঠিক আছে? বড়লোক বাড়ির খাবার খেয়েছিস, আবার সেখানে মায়ের হাতে স্বাদ খুঁজে বেড়াচ্ছিস। আর তোরা পারিসও বটে, আমার বর আর শাশুড়ি মা তোদের জন্য খাবার পাঠালো, আর তোরা রাক্ষসের মতো গিলে নিলি। তোদের কোনো মান সম্মান নেই বল। তুই এরকম করে কেন বলছিস দিদি? তোর শ্বশুরবাড়ির লোকেরা তো আমাদের আত্মীয়, সেই জন্য খাবার পাঠিয়েছে। তোর যখন বিয়ে ঠিক হয়েছিল তখন তো মা সবাইকে অনেক অনেক রান্না করে খাইয়েছে। মা কি সেই বিষয়ে কোনো কথা শুনিয়েছে? এই চুপ কর তো, লুচি ছোলার ডাল আর ডিম কষা করে খাইয়েছিল। আর এসব খাবার আমার শ্বশুরবাড়ির চাকরেরাও খায় না। তাই এরপর থেকে যদি কখনো কোনো খাবার আমার শ্বশুরবাড়িতে পাঠাস তাহলে কিন্তু আমি ফিরিয়ে দেবো বলে দিচ্ছি। এই বলে চাঁদনি তার বোনকে অপমান করে ফোন রেখে দেয়। আর এমন সময় দিয়া এবং তার মা দুজনেরই চোখে জল চলে আসে। আর তারা বুঝতে পারে চাঁদনি বিয়ের পর একেবারে পরিবর্তিত হয়ে গেছে। দেখতে দেখতে এভাবেই কিছুদিন কাটে। আর দিনের পর দিন চাঁদনির অহংকার যেন আরো বাড়তে থাকে। তবে রত্নাদেবীর মোটেই বিষয়টা পছন্দ হয় না। তাই একদিন রত্নাদেবী চাঁদনির মাকে ফোন করে গল্প করতে শুরু করে। মা, আপনাকে কতবার বলেছি আমার মায়ের বাড়িতে ফোন করবেন না, আপনি তবুও আমার কথা শুনলেন না। আমার কিন্তু একটা গরিব বোন আছে, ও যখন আপনাকে মাথায় হাত বুলিয়ে সম্পত্তি লিখিয়ে নেবে তখন বুঝতে পারবেন আমার মা আর বোনের সঙ্গে খাওয়া দাওয়ার গল্প করা বেরিয়ে যাবে তখন। চুপ করো বৌমা, তুমি কি কথা বলছো? তোমার বোন আমার সম্পত্তি লিখিয়ে নেবে, তুমি এটা ভাবলে কি করে? আজকে আমার ইচ্ছা হয়েছিল একটু চিংড়ি মাছ দিয়ে কচুর শাক রান্না করব, তাই তোমার মায়ের কাছ থেকে রেসিপি জানতে চেয়েছিলাম, আর তুমি এসব উল্টোপাল্টা কথা বলছো। রত্নাদেবী এই কথা বললে চাঁদনি একেবারে চুপ করে যায়। অনেক হয়েছে, আমার বৌমার অহংকার এবার চূর্ণ বিচূর্ণ করতে হবে, তা না হলে দিন দিন আমার বৌমা একেবারে অমানুষ হয়ে যাচ্ছে, এটা আমি কিছুতেই মেনে নিতে পারবো না। এই বলে রত্নাদেবী একদিন তার বৌমাকে কিছু না জানিয়েই চাঁদনির মায়ের বাড়িতে চলে যায়। আর এমন সময় রত্নাদেবী এবং তার ছেলে আকাশকে দেখে পারমিতা দেবী ও তার মেয়ে দিয়া একেবারে অবাক হয়ে যায়। দিয়া, তোর তো পরীক্ষা শেষ হয়ে গেছে, তাই আমরা ঠিক করেছি তোকে আর তোর মাকে নিয়ে গিয়ে আমাদের বাড়ির পাশের 5 স্টার রেস্টুরেন্টে ডিনার করাবো। সেই জন্য আমরা তোদেরকে নিমন্ত্রণ করতে এসেছি। তবে এই বিষয়ে তোদের দিদি যেন কিছু জানতে না পারি, শুধুমাত্র আমরা চারজনই খেতে যাব, কেমন? কিন্তু দিদিকে ছাড়া আমরা যদি আপনাদের সাথে খাবার খেতে যাই তাহলে দিদি তো ভীষণ ঝগড়া করবে আর আমাদেরকে আবার অপমান করবে।
কিচ্ছু হবে না, আমরা যা বলছি তোমরা সেটাই করবে, কেমন?
এই বলে আকাশ এবং তার মা দিয়া ও পারমিতা দেবীকে 5 স্টার রেস্টুরেন্টে নিয়ে যায়। আর সেখানে গিয়ে তারা পারমিতা দেবী এবং দিয়াকে অনেক দামি দামি ভালো ভালো খাবার খাওয়ায়। আর পরের দিন রত্না দেবী এবং আকাশ নিজেদের 5 স্টার রেস্টুরেন্টে বসে খাওয়া দাওয়ার ফটোগুলো ফেসবুকে আপলোড করে। আর সেই ফটোগুলো দেখে চাঁদনি একেবারে অবাক হয়ে যায়। কি, আমার শাশুড়ি মা আর স্বামী আমার মা আর বোনকে বড় 5 স্টারে নিমন্ত্রণ করে নিয়ে গিয়ে খাইয়েছে, আর আমি জানতেও পারলাম না। আমি তো জাস্ট বিশ্বাস করতে পারছি না, আমার শাশুড়ি মা আমার সঙ্গে এরকম করতে পারলো। চাঁদনি এই কথা বলে যখন তার শাশুড়ি মাকে গিয়ে জিজ্ঞাসাবাদ করতে শুরু করে, তখন রত্নাদেবী একেবারে তার মুখের উপর তাকে অপমান করে দেয়, যার ফলে চাঁদনির মাথা একেবারে লজ্জায় নিচু হয়ে যায়। আর সে মনে মনে বুঝতে পারে নিজের মা এবং বোনের সঙ্গে খারাপ ব্যবহার করা তার উচিত হয়নি। তাই তখনই চাঁদনি কান্নাকাটি করে আর তার স্বামী এবং শাশুড়ি মাকে সঙ্গে নিয়ে বাপের বাড়িতে যায়। সেখানে গিয়ে চাঁদনি তার মা এবং বোনের কাছে হাত জোড় করে ক্ষমা চেয়ে নেয়। খুশি তার মায়ের সঙ্গে একটি গ্রামে থাকে। খুশির বাবা তাদেরকে ছেড়ে শহরে গিয়ে নতুন সংসার পেতেছে প্রায় 5 বছর আগে। এই 5 বছর ধরে খুশির মা মায়া লোকের বাড়িতে কাজ করে নিজের এবং নিজের মেয়ের জন্য জীবিকা নির্বাহ করছে। আর সেই কারণে মায়া তার মেয়েকে কোনো বড় বা নামি দামি স্কুলে ভর্তি করাতে পারে না। এখন খুশি ক্লাস 8-এ পড়ে। সেও তার জীবন এবং পরিস্থিতির সঙ্গে একেবারে মানিয়ে নিয়েছে। তবে কয়েকদিন যাবৎ তার স্কুলের জামাটা বেশ পুরানো হয়ে যায়। সেটা জায়গায় জায়গায় বারবার সেলাই করে তাপ্পি দেওয়া বলে খুশির বন্ধুরা তাকে সবসময় অপমান করে। এরকম জামা পরে স্কুলে আসতে তোর লজ্জা করে না? আমাকে যদি এত সেলাই করা জামা পরে কেউ স্কুলে আসতে বলতো, তাহলে তো আমি পড়াশোনা করাই ছেড়ে দিতাম। ওটাই তো তোর আর আমার মধ্যে পার্থক্য, কারণ আমি জানি পড়াশোনা করলেই আমি একদিন চাকরি বাকরি করে বড়লোক হতে পারবো। তাই কি রকম জামা পরে স্কুলে আসছি সেটা আমার কাছে একদমই গুরুত্বপূর্ণ নয়। তোর মা তো এতগুলো বাড়িতে কাজ করে, তাও তোকে একটা নতুন জামা কিনে দিতে পারে না? আমার মনে হয় তোর মা তোকে মিথ্যা কথা বলে। তোদের সংসারে এত খরচ হয় না। তোর মা তোকে নতুন জামা কিনে দেবে না বলেই মিথ্যা কথা বলে তোর মন ভরায়। এই বলে তারা সবাই খুশিকে নিয়ে খুবই হাসাহাসি করতে থাকে। খুশির খুবই কষ্ট হলেও সে আর কাউকে পাল্টা কোনো জবাব দেয় না। দেখতে দেখতে আরো বেশ কয়েকদিন কাটে। একদিন খুশি রাস্তা দিয়ে যাচ্ছে, এমন সময় সে দেখতে পায় একটা বেশ দামি পেন রাস্তায় পড়ে আছে। পেনটা হাতে নিতেই খুশি বুঝতে পারে সেটা একদম নতুন এবং বেশ দামি পেন। এত দামি পেন যদি আমি বাড়িতে নিয়ে যাই তাহলে মা ভাববে আমি চুরি করে এনেছি, আর স্কুলে এই পেন দিয়ে লিখলেও আমার বন্ধুরা আমাকে চোরই ভাববে। আমি তাহলে এই পেনটা নিয়ে এখন কি করব? এত দামি পেন নিজের কাছে রাখলেই সমস্যা হবে।
এরকমই নানান রকমের ভাবনা চিন্তা করতে করতে খুশি ওই পেনটা তাদের পাশের পাড়ায় এক স্টেশনারির দোকানে নিয়ে যায়। আঙ্কেল, এই পেনটা আমাকে আমার একটা বন্ধু দিয়েছে, কিন্তু পেনটা আমার একদম পছন্দ হয়নি। আমি এটা তাই তোমাকে ফেরত দিতে এসেছি। তুমি এটা নিয়ে আমাকে এটার টাকাটা দিয়ে দাও।
আমি এখানে ক্লাস 5-6 এর বাচ্চাদের থেকে পেন কিনবো বলে দোকান খুলেছি? যা পালা এখান থেকে, একবার কিনে নিয়ে সেটা আবার ফেরত দিতে এসেছে।
এই শুনে খুশি চলে যেতে যাবে এমন সময় মানিকের নজর ওই পেনটার দিকে পড়ে। খুশি না বুঝতে পারলেও মানিক ভালো করে বুঝতে পারে ওটা একটা রূপার পেন ছিল।
ঠিক আছে, আমি তোকে 100 টাকা দেবো, তুই আমাকে পেনটা দিয়ে যা। আর হ্যাঁ, আবারও যদি কিছু রকম জিনিস পাস আমাকে দিয়ে দিবি, কেমন? আমি সেটার বিনিময়ে তোকে টাকা দেবো।
100 টাকার কথা শুনে খুশি আর অন্য কিছু ভাবতেই পারে না। সে শুধু এটাই ভাবতে থাকে ওই 100 টাকা দিয়ে সে কি কি করতে পারবে। মানিক পেনটা নিয়ে খুশির হাতে 100 টাকা ধরিয়ে দিলে খুশি নাচতে নাচতে তার বাড়ির দিকে এগোতে থাকে। সেদিন সে তার মায়ের সঙ্গে বেশি কথা বলে না। সে ভয় পায় যদি কথা বলতে বলতে মুখ ফসকে তার মায়ের কাছে 100 টাকার কথাটা বলে ফেলে তাহলে তার মা তাকে খুবই বকাবকি করবে। দেখতে দেখতে সেই দিনটা কাটে। হঠাৎই খুশিদের স্কুলে প্রজেক্টের জন্য বেশ কিছু নতুন জিনিস কিনে আনতে বলে। খুশি তার মাকে এসে জিনিসপত্রের নামগুলো বললেই মায়া খুবই চিন্তায় পড়ে। আমার কাছে এখন এত টাকা নেই, তুই বরং তোদের ম্যাডামকে বল যে তোর মা বলেছে তোকে পরে সব জিনিস কিনে দেবে। কালকে সবাই ওই জিনিসগুলো নিয়ে যাবে। আমি যদি না নিয়ে যাই তাহলে ম্যাম ক্লাসের সবার সামনে আমাকে কান ধরে বাইরে দাঁড় করিয়ে দেবে। আমার খুব অপমান হবে মা। তাহলে তুই এক কাজ কর, কালকে তুই বরং স্কুলে যাস না। আমি পরে একটা চিঠি লিখে দেব, তোদের ম্যাডামকে জানিয়ে দেব যে তুই অসুস্থতার জন্য স্কুলে যেতে পারিসনি। এই প্রজেক্টটাতে তো নাম্বার থাকবে, আর কালকে আমাকে স্কুলে যেতেও হবে। তুমি কখনো আমার কথা মতো আমাকে কিচ্ছু কিনে দাও না। এতগুলো বাড়িতে কাজ করেও কি তোমার কাছে কোনো টাকা থাকে না? নন্দিতা ঠিকই বলে, তুমি মিথ্যা কথা বলো। তুমি আমাকে টাকা না দিয়ে টাকাগুলো লুকিয়ে রাখো, তাই তো? এই বলে খুশি সেখান থেকে চলে যায়। খুশির ব্যবহারে তার মা খুবই দুঃখ পায়, কিন্তু তারও আর কিছু করার থাকে না। মায়া ভাবে পরের দিন হয়তো খুশি স্কুলে যাবে না, কিন্তু সকালবেলা ঘুম থেকে উঠেই খুশি স্কুলে যাওয়ার জন্য তৈরি হয়। সে নিজের কাছে থাকা সেই 100 টাকা দিয়ে প্রজেক্টের সমস্ত জিনিসপত্র কিনে স্কুলে চলে যায়। আজ প্রথমবার খুশি সত্যিই খুবই খুশি থাকে। প্রত্যেকবার অভাবের কারণে সে কখনো তার বন্ধুদের সঙ্গে একসঙ্গে প্রজেক্ট করতে পারে না, আর জিনিসপত্র না থাকার কারণেই তাকে বাইরে দাঁড়িয়ে থাকতে হয়। কিন্তু আজকে তার কাছে টাকা আছে বলে সে তার এই 7 বছরের স্কুল জীবনে প্রথমবার তার বাকি বন্ধুদের সঙ্গে প্রজেক্টের কাজ করতে পারছে। এই 7 বছরে প্রথমবার দেখলাম তুই দিনের দিন জিনিস এনে আমাদের সবার সাথে একসঙ্গে প্রজেক্ট করলি। কোনো লটারি ফটারি পেলি নাকি তুই?
আমার মা আমাকে আজকাল পকেট মানি দেয়, সেখান থেকেই আমি নিজের জন্য জিনিস কিনেছি। আমার কাছে টাকা না থাকলেও তোদের সমস্যা, টাকা থাকলেও সমস্যা। অদ্ভুত তো, তোদের কি আমাকে বিরক্ত করা ছাড়া আর কোনো কাজ নেই? তোর মায়ের নিজের পকেট মানি থাকে যে তোকে আলাদা করে পকেট মানি দেবে? লোক হাসানোর মতো কথা বলিস না তো। আর তোর মায়ের যদি এতই টাকা থাকে তাহলে তোকে একটা নতুন জামা কিনে দিচ্ছে না কেন? ওটাও কিনে দেবে বলেছে, তবে এখন মায়ের একটু কাজের চাপ আছে বলে মা আমাকে নিয়ে মার্কেটে যেতে পারছে না। আমাকে নিয়ে এত মাথা ব্যথা না করে এবার নিজের পড়াশোনাতে মন দে। খুশির বন্ধুরা সেখান থেকে চলে গেলে খুশি বুঝতে পারে এবার তার একটা নতুন স্কুল ড্রেস কেনার প্রয়োজন। তাই সে আবার কিভাবে টাকা রোজগার করা যায় সেই নিয়ে নিজের মাথা খাটাতে থাকে। অনেকক্ষণ ভাবার পরে খুশি নন্দিতার বেঞ্চে একটা নতুন এবং দামি পেন্সিল বক্স দেখতে পায়। টিফিনের সময় সবাই যখন এদিক ওদিক ঘোরাঘুরি করছে এমন সময় খুশি তার বন্ধু বান্ধবদের বেঞ্চের এদিক ওদিক ঘুরে প্রত্যেকের থেকে কিছু না কিছু নিয়ে নেয়। তার চুরি করা সমস্ত জিনিস সে নিজের ব্যাগে না রেখে ক্লাসরুমে জানালা দিয়ে ঝোপের মধ্যে ফেলে দেয়। স্যার, আমার পেন্সিল বক্সটা কেউ চুরি করে নিয়েছে। একটু আগে এখানেই ছিল, এখন কোথাও নেই। আমার ব্যাগেও নেই আর আশেপাশে কোথাও নেই।
হয়তো তুমি অন্য কোথাও রেখে ভুলে গেছো, আগে ভালো করে খুঁজে দেখো। কোনো প্রমাণ ছাড়া নিজের ক্লাসের বন্ধুদের এইভাবে চোর বলো না। স্যার, আমার ঘড়িটাও নেই। আমি ওয়াশরুমে যাওয়ার আগে ঘড়িটা খুলে রেখে গিয়েছিলাম, এখন দেখছি ওটা কোথাও নেই।
এভাবেই এক এক করে সবাই তাদের হারিয়ে যাওয়া জিনিসের কথা বলতে থাকে।
আমি এখনই ক্লাসের সবার ব্যাগ চেক করব, কেউ তার ক্লাসের বাইরে যায়নি। তাই যদি কেউ চুরি করে থাকে তাহলে চুরি হওয়া জিনিসপত্রগুলো সব ক্লাসের ভেতরেই থাকবে।
এই বলে বিকাশ স্যার সকলের ব্যাগ সার্চ করতে থাকে, কিন্তু পুরো ক্লাস জুড়ে ব্যাগ খোঁজাখুঁজি করলেও কারোর ব্যাগ থেকে কোনো কিছু খুঁজে পাওয়া যায় না। সবাই খুবই হতাশ হয়ে পড়ে। খুশি হতাশ হওয়ার ভান করলেও সে মনে মনে খুবই আনন্দ পায়। নন্দিতাকে কাঁদতে দেখে তার মনে যেন চরম পরিতৃপ্তি হয়। খুশি স্কুল শেষ হওয়ার অপেক্ষা করতে থাকে। ছুটির পর সবাই স্কুল থেকে বেরিয়ে গেলে খুশি লুকিয়ে লুকিয়ে স্কুলের পেছনে ঝোপে গিয়ে সমস্ত জিনিস বের করে নেয় এবং তারপর সেগুলো নিয়ে আবার মানিকের দোকানে চলে যায়।
আবার কি নিয়ে এসেছিস শুনি? তোর বন্ধুরা তোকে সত্যি এত জিনিস দেয় নাকি তুই চুরি করে নিয়ে আসিস বলতো?
আমি বারবার এমন চুরি করলে কেউ আমাকে ধরতে পারতো না। তোমার এই বোকা বোকা বুদ্ধি তোমার কাছেই রাখো, আর চুরির কথা তো তুমি বলোই না।
কেন আমি চুরির কথা বলবো না কেন? আমি চোর নাকি? এইটুকু একটা স্কুলে পড়া মেয়ে হয়ে আমাকে শাসাচ্ছিস?
যেটা সত্যি সেটাই বললাম। তুমি আগের দিন আমার কাছ থেকে রূপার পেন কিনলে 100 টাকায়, ওটার আসল দামটা যে কতটা বেশি সেটা তুমিও জানো। এটা কেউ তো এক ধরনের চুরি বলে। আমার ওই টাকাটার খুব দরকার ছিল বলে আমি সেদিন তোমাকে কিছু বলিনি।
ইয়ে মানে আচ্ছা বাদ দে, আজকে কি এনেছিস সেটা বল, আজকে সবকিছু সঠিক দাম দেবো। <laughs>
এই বলে খুশি তার চুরি করা সমস্ত জিনিসগুলো দেখায়। সব জিনিসের দাম বাবদ মানিক খুশিকে 1500 টাকা দেয়। এত টাকা হাতে পেয়ে খুশির আনন্দের কোনো ঠিকানা থাকে না। সেই টাকার কিছুটা অংশ দিয়ে সে একটা নতুন স্কুলের ড্রেস কিনে বাড়ি ফেরে। তার কাছে নতুন স্কুলের ড্রেস দেখে মায়া ভীষণ পরিমাণে চমকে যায়। সে কিছুতেই বুঝে উঠতে পারে না তার মেয়ের কাছে এত টাকা কিভাবে এলো। সে বারবার খুশিকে তার নতুন স্কুল ড্রেসের ব্যাপারে জিজ্ঞাসা করলেও খুশি কোনো উত্তর দিতে চায় না। সত্যি করে বল খুশি, নতুন স্কুলে জামা কেনার টাকা তুই কোথা থেকে পেয়েছিস? কে দিয়েছে তোকে, নাকি চুরি করেছিস? তোর বোধহয় কাজের মাসির মেয়ে হয়ে গরিবের জীবন কাটাতে ভালো লাগছে না, তাই না? তাই চুরি চামারি করে বড়লোক হতে চাইছিস তুই? তুমি এগুলো ছাড়া তো আর কিছু বলতেও পারবে না। আমার ড্রেসের অবস্থা দেখে আমাদের স্কুলের হেড স্যার আমাকে এই জামাটা কিনে দিয়েছে। ছেঁড়া জামার জন্য আমাকে সবাই কত অপমান করে সেটা তুমি না দেখলেও স্যার তো দেখতে পেয়েছে। এই বলে খুশি নিজের ঘরে চলে যাবে এমন সময় নন্দিতা এবং আরো কয়েকজন ছেলে মেয়ে তাদের বাবা মা সমেত খুশির বাড়িতে এসে উপস্থিত হয়। এই ঘটনায় খুশি ভীষণ পরিমাণে ভয় পেয়ে যায়। খুশিদের বাড়িতে তারাই এসেছে যাদের জিনিস চুরি করে খুশি আজকে মানিকের দোকানে বিক্রি করে বাড়িতে এসেছে। তাদেরকে দেখে মায়াও ভীষণ পরিমাণে অবাক হয়। খুশি আমাদের জিনিসপত্র চুরি করে সেগুলো পাশের পাড়ার মানিক কাকুর দোকানে গিয়ে বিক্রি করেছে, আর ওই বিক্রি করা টাকা দিয়ে নিজের জন্য ড্রেস কিনে এনেছে। যা খুশি তাই বললেই হলো। স্যার তো ব্যাগ চেক করলো, আমার ব্যাগে কি কোনো জিনিস ছিল? আমি গরিব বলে তোরা সবসময় আমাকে ফাঁসানোর চেষ্টা করিস। ও তো বললো ওকে স্কুলের জামাটা তোমাদের হেডমাস্টার দিয়েছে, আর ও যে তোমাদের জিনিস নিয়ে ওই দোকানে বিক্রি করেছে সেটা তোমরা কি করে জানলে শুনি? আমার নতুন পেন্সিল বক্সটা হারিয়ে গেছে বলে আমি বাবার সাথে ওই দোকানটাতে ওই একই রকমের পেন্সিল বক্স কিনতে গিয়েছিলাম। গিয়ে দেখি ওখানে আমার পেন্সিল বক্সটা আবার শোকেসে রাখা আছে। ওই পেন্সিল বক্সটা লোকটা কোথা থেকে পেলো সেটা জানার জন্য আমার বাবা একটু জোর গলায় কথা বলতেই লোকটা সব সুরসুর করে বলে দিল। ও, ওটা যে তোর পেন্সিল বক্স তার কোনো প্রমাণ আছে? একই রকম দেখতে নতুন পেন্সিল বক্স তো হতেই পারে। ওটা আমারই পেন্সিল বক্স। নতুন পেন্সিল বক্সটা আনার সাথে সাথেই পেন্সিল বক্সের গায়ে এক ফোঁটা নেল পলিশের দাগ লেগে গিয়েছিল। সেটা অন্য কেউ এক ঝলকে বুঝতে না পারলেও আমি দেখলেই বুঝতে পারতাম। তুই গরিব ছিলিস তাও ঠিক ছিল, কিন্তু তুই চোর হয়ে গেলি খুশি। এই শুনে খুশির আর কিছু বলার থাকে না। সে সকলের কাছে হাত জোড় করে ক্ষমা চাইতে থাকে, কিন্তু কেউ তাকে ক্ষমা করে না। মানিকের দোকান থেকে সমস্ত জিনিস নিয়ে খুশির মা সমস্ত বাচ্চাদেরকে ফিরিয়ে দেয়। এমনকি সে তার মেয়েকে স্কুলে যাওয়া বন্ধ করে দেয় এই শর্তে যে যতদিন সে নিজের এই দারিদ্র্যটাকে গ্রহণ করতে পারবে না এবং নিজের মধ্যে পড়াশোনা করার জেদ আনতে পারবে না, ততদিন তার মা তাকে আর স্কুলে পাঠাবে না।